টাইলসের রেট যাই বলছি স্কোয়ার ফিট হিসেবে, যেমন এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা অনেক চমৎকার ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা টাইলস, স্টোন বডি। আমি একটু পেছনের সাইডটা দেখা দিই, পাথর বডি।
হ্যাঁ,
এখানে রাস্টিকের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিছু যেমন এটা নব্বই টাকা প্রাইস, এটা আশি টাকা, এটা একশো পঁচিশ তিরিশ টাকা, ওইটা আছে একশো টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আমরা দিয়ে থাকি। স্কোয়ার ফিট করে এটার সাথে এই ডেকোটাও চাইলে দিতে পারবেন, চাইলে কিচেনও আপনি ড্রয়িং ডাইনিং ডাইনিংও এটা ইউজ করতে পারবেন। খুশি করার জন্য কিছু চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকের ভিডিওতে চলে আসছি। যে দেখতে পাচ্ছেন, মানে কোনটা রেখেছি আসলে কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার কালার।
কনফিউজ হয়ে যাবে। হ্যাঁ
এগুলোকে সবচেয়ে আধুনিক সবচেয়ে রানিং যে আইটেমগুলো সেটা হচ্ছে nano polish, nano polish high গ্লসির যে ধরনের কিছু কালেকশন। স্ক্র্যাচ নিয়ে একটু ভয় থাকেন, লং লাস্টিং নিয়ে যারা ভয় থাকেন, টেনশন করেন, তাদের জন্য কোম্পানি ডাবল লেয়ারের ডাবল চার্জ বলে থাকে অনেকে।
জি,
এই ধরনের কিছু টাইলস আমাদের কাছে আছে। মনে হবে যেন কাত লাগিয়েছেন। আপনি যখন ফ্লোরে এটা ইনস্টল করবেন, স্পেশালি যারা অ্যাব্রোডে থাকেন, ইউরোপ আমেরিকাতে থেকে অভ্যস্ত যারা, তারা ম্যাট ফিনিশ টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি কিনে থাকে, নতুন নতুন ডিজাইন আমাদেরকে দিয়ে থাকে।
কোম্পানি
সো আমরা এরকম চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি। আমাদের এগুলো সবই মিরর পলিশ দেখাচ্ছি, আমাদের মিরর। এর বাইরেও বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার যারা নিতে চান, আমাদের ডাবল লেয়ারে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এই টাইলসটা আছে দুশো আশি টাকা স্কোয়ার ফিটের। আমাদের আরেকটা ব্ল্যাক গোল্ডেন কালার টাইলস আছে দুশো আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা এটা দিতে পারছি। চায়না কালেকশন নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ বত্রিশ কাঠ কালার চমৎকার একটা ডিজাইন। সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরা সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতি সাড়ে পাঁচ হাজারের বেশি নেন, এক ব্র্যান্ডের নেন, আমরা বিনা খরচে আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো কোম্পানির গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ।
বছর ধরে কত সাল থেকে ভাই রাজীব ভাই আপনাদের এই প্রতিষ্ঠানটা? একটু
আমার আব্বা উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী, আমরা দুই যুগ আমরা করছি আর কি। সো মোজাইক, রাইট, মোজাইকের আমল থেকে তো টাকা আমি একটু ফেলে দেখে, অনেকে জোরে ফেলে দেখে, আসলে ওভাবে অবস্থা নেই।
ছিয়াত্তর সালে তো টাইলস ছিল না, মোজাইক ছিল। মোজাইক থেকে আঙ্কেল শুরু করছে বিজনেস।
পিওর স্টোন কিন্তু পাথরে সারাদিন পারাবেন কিচ্ছু।
আমাদের প্রোভাইডার রাজীব ভাইয়ের ফোন নাম্বারটা পেয়ে যাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।